নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি চিংড়ি মাছের বড়ার ঝাল। তো বন্ধুরা, এই চিংড়ি মাছের বড়ার ঝাল খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। তো আমি এই রেসিপিটা কিভাবে রেডি করছি চলুন এবার ঝটপট দেখে নেওয়া যাক। তো এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এখানে তিনশো গ্রাম ছোট চিংড়ি রয়েছে, রয়েছে পেঁয়াজ লঙ্কা কুচানো, এখানে নিয়ে নিয়েছি বেসন, বেসনটা লাগবে বাইন্ডিংয়ের জন্য, টমেটো, পেঁয়াজ, আদা রসুন বাটা, আলু নিয়ে নিয়েছি, এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর লাগবে কাঁচা লঙ্কা, আর গোটা গরম মশলা, এলাচ দারচিনি নিয়েছি, আর গোটা জিরে নিয়ে নিয়েছি। আর রান্নাটা রাইস ব্রান অয়েলে করব। তো প্রথমেই চিংড়ি মাছগুলোকে আমি পেস্ট করে নেব। খোসাগুলো হালকা করে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার ভালো করে একটা স্মুথ পেস্ট রেডি করে নিচ্ছি। তো দেখুন, পেস্ট কিন্তু আমি রেডি করে নিয়েছি। আর চিংড়ি মাছের পেস্ট কিন্তু আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর আবারও বলছি, খোসা সামান্য রেখেছি, সম্পূর্ণ খোসা কিন্তু আমি ছাড়াইনি। তো দেখুন, বেটে নেওয়ার পরে এতটা পরিমাণ দাঁড়িয়েছে। এইবার বাকি যা যা দেওয়ার সেগুলো দিয়ে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে বেসন, পরিমাণ অনুযায়ী দেব, যতটা চিংড়ি মাছ আছে সেই মতন আন্দাজ করে আমি দিয়েছি, ওই থ্রি স্পুন মতন। দিয়ে দিলাম পেঁয়াজ লঙ্কা কুচানো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো সামান্য, আর দিয়ে দিচ্ছি লবণ। এবার সমস্ত কিছু এই স্পুন দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই চিংড়ি মাছের বড়া কিন্তু শুধু শুধু খেতেও খুবই ভালো লাগে। তো দেখুন, খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু আমি মেখে নিয়েছি। দেখুন, এইবার এগুলো আমি ভেজে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে। এইবার চিংড়ি মাছের বড়াগুলো আমি ভেজে নিচ্ছি গরম তেলে। এরকম বলের মতন আকার দিয়েছি, দিয়ে ভালো করে লাল লাল করে চিংড়ি মাছের বড়াগুলো ভেজে নেব। আর এইরকম চিংড়ি মাছের বড়া কিন্তু শুধু শুধু গরম ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে। তো দেখুন, এইভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ভেজে নেব। প্রায় বেশ কিছুক্ষণ হয়ে গেছে। এবার বড়াগুলোকে আমি একটুখানি উল্টে দিচ্ছি। আর ফ্লেমটাকে কিন্তু আমি মিডিয়াম টু লোতে রেখে ভাজছি, কারণ নাহলে কাঁচা থেকে যাবে। তো ফাইনালি সমস্ত চিংড়ি মাছের বড়া কিন্তু আমার ভাজা হয়ে গেছে। তো এবার বড়াগুলোকে আমি তুলে নেব। তো বড়াগুলো ভেজে তুলে নেওয়ার পরে কেটে রাখা আলুগুলো আমি ওই তেলে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে আলুগুলোকে তুলে নেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোকে আমি তুলে নেব।
এইবার তেলের মধ্যে হাফ টিস্পুন গোটা জিরে, গোটা গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে নিয়ে একটু নেড়ে নিলাম। নেড়ে নিয়ে পেঁয়াজ, টমেটো আর লাল লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আদা রসুন বাটাও একসাথে দিয়ে দিয়েছি আমি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না অয়েল রিলিজ হয়ে যায়। আর মশলাটা কিন্তু আমি একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। অয়েল কিন্তু রিলিজ করে দিয়েছে। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিলাম আর দিয়ে দিচ্ছি Kashmiri red chilli powder, just কালারের জন্য হাফ টিস্পুন। জিরে গুঁড়ো দিয়ে দিলাম হাফ টিস্পুন আর পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার সমস্ত ড্রাই মশলাগুলো এই গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আর আরও একটু লঙ্কার গুঁড়ো লাগবে মনে হলো, তাই দিলাম। তো এবার খুব ভালো করে আমি ফ্লেমটাকে একটুখানি হাই করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এইরকম চিংড়ি মাছের রেসিপি থাকলে কিন্তু গরম গরম ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না। তো মশলা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এইবার একটু সময় নিয়ে মশলার সঙ্গে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, এই ধরনের চিংড়ি মাছের রেসিপি কিন্তু আমার চ্যানেলে প্রচুর রয়েছে। আপনারা আমার চ্যানেল পেজ ভিজিট করলেই সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না। তো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার এক কাপ গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবার আলুটাকে একটুখানি মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু রান্নায় সবসময় গরম জলটাই ইউজ করি, গরম জলটা ইউজ করাই ভালো। তো এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ওপর থেকে। গ্রেভিটা ফুটতে শুরু করেছে। এবার ভেজে রাখা চিংড়ি মাছের বড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার হালকা হাতে একটু ভালো করে মিশিয়ে দেবো। দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। তো এবার দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন, চিংড়ি মাছের বড়ার ঝাল কিন্তু আমার অলমোস্ট ডান। খুব ভালোভাবে সব কিছু সেদ্ধ হয়ে গেছে আর বড়ার মধ্যেও কিন্তু গ্রেভিটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে গেছে। এইবার ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে হালকা করে একটু নেড়ে দেবো। তো রেসিপি কিন্তু আমার মোটামুটি রেডি। জাস্ট এক দু মিনিট রেখে সার্ভ করব। তো বন্ধুরা, রেসিপি আমার ডান। এবার আমি গ্যাসটাকে অফ করে দিয়ে এটা গরম গরম সার্ভ করব। আজকের রেসিপি চিংড়ি মাছের বড়ার ঝাল আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।